আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজেই বিয়েবাড়ির স্টাইলে রোস্ট রান্না করা যায়। প্রথমেই আমি নিয়ে নিয়েছি আদা, রসুন, জিরা এবং পেঁয়াজ পেস্ট। তারপরে নিয়েছি পেঁয়াজ কুচি, রাঁধুনি রেডিমিক্স রোস্ট মশলা।
এরপরে নিয়েছি কাজু বাদাম পেস্ট, চারটা এলাচ, দারচিনি, চারটা মরিচ ফালি করা, তেজপাতা। আরও লাগবে টক দই, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ এবং ছয় পিস রোস্ট। এখানে আমি মুরগিগুলোকে ভালো করে কেটে ধুয়ে লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। তারপর একটি ফ্রাই প্যানে
সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিয়েছি রোস্টগুলো ভেজে নেওয়ার জন্য। এক পাশ হয়ে গেছে, আমি তাই উল্টিয়ে দিচ্ছি। সবগুলো রোস্ট উল্টানো হয়ে গেছে। রোস্টগুলোকে ভাজা হয়ে গেছে। তারপর সেগুলোকে তুলে প্যানের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজগুলো ভালো করে বেরেস্তা করে নিতে হবে, ব্রাউন কালার করে বেরেস্তা করে নিতে হবে। পেঁয়াজগুলো ভাজি হয়ে গেছে, এখন সেগুলোকে তুলে রাখছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, তেজপাতা। সেগুলোকে ভালো করে নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ, জিরা পেস্ট। সেগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে, খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে এর গন্ধটা না থাকে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম পেস্ট। সবগুলো মশলা একসাথে করে কষিয়ে নিতে হবে খুব ভালোভাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। টক দইটাকেও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, ধনিয়া, লবণ। মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। সবগুলো মশলা একসাথে দেওয়া যাবে না, এক এক করে এক একটা মশলা দিয়ে সেটাকে কষিয়ে নিতে হবে। এরপর রোস্ট মশলা দিয়ে দিলাম। একটু পানি দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি ভেজে রাখা রোস্টগুলো। সেদ্ধ করার জন্য আমি এখানে পানি অ্যাড করে দিয়েছি। সেগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম মরিচের ফালিগুলো। খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিতে হবে। সেদ্ধ করার জন্য আমি আবার ঢাকনাটা দিয়ে দিলাম। এবার আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণ পর পর আপনারা এভাবে নেড়ে চেড়ে দিবেন, নাহলে লেগে যেতে পারে।
এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। রোস্টের মধ্যে বেরেস্তা না দিলে সেই রোস্টটা খেতে ভালো লাগবে না। রোস্টের ভেতরে মেন যে জিনিসটা সেটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, যেটা আপনার রোস্টের স্বাদকে আরও বাড়িয়ে তুলবে। তাই আপনারা চেষ্টা করবেন পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার। এরপর একটু নেড়ে চেড়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন কি সুন্দর কালার চলে আসছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি, দুই টেবিল চামচ ঘি। ঘি দিলে রোস্টের টেস্টটা অনেক বেড়ে যায়। ঘিটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার ভাই ভিডিও করছিল তাই একটু সে মজা করছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, গরম মশলার গুঁড়াগুলো দিয়ে দিলাম। হয়ে গেল আমার রোস্ট রান্না। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, চুলা বন্ধ করে। চুলা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম পাঁচ মিনিট। হয়ে গেল আমার বিয়েবাড়ির স্টাইলে রোস্ট রান্না। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লেগে থাকলে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।